আধা ঘন্টার উপর দেখাবো।
আধা ঘন্টার পরে গ্যারান্টি।
হ্যাঁ, মাথা দিয়ে তো খেলা ভোকু লাগা করে দিব।
বাহ, বকুল লাগা করাবে।
হ্যাঁ, বসে থেকে মানুষের ভোকু ধরে যাক, উঠতে অবসর পাবে নাই।
ও বাপ, মানে বিশাল ব্যাপার। নমস্কার বন্ধুগণ, আজকে জানান যে বিখ্যাত কাড়া লড়াইয়ের অনুষ্ঠান হতে চলেছে শালডি গ্রামে, যেটা হচ্ছে আপনার এখানে এক নম্বর কাড়া আছে হারাধন বাবুর, আর তার সাথে প্রতিদ্বন্দ্বী করছেন বড়াবাজা এখানে আপনার যেটা এক সময় সারা পশ্চিম বাংলাকে হিলান নিয়েছিল, অর্থাৎ যেটা শত্রুঘ্ন বাবু, উনার কাড়াকে পরাজিত করে ইনি এই বছর প্রথম নামছেন আপনার শালডিয়া আসরে।
মাথা দিয়েছে তো।
তো সেই আসরে এসে কীরকম কাড়া আজকে প্রস্তুতি আছে এবং কেমন খেলা দেখাবে তার বিস্তারিত তথ্য আমরা তুলে ধরবো। আপনার যেটা সুনামধন্য কাড়া রসিক হেমন্ত বাবুর ছেলে, উনার কাছ থেকে বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কটার দিকে আপনারা মোটামুটি কাড়া পৌঁছাচ্ছেন এখানে?
মোটামুটি চারটে সাড়ে চারটে বাজে মতো।
চারটে সাড়ে চারটে।
হ্যাঁ, ওখানে কটা দুটো।
আর ওখানে কটার সময় খুলেছিল? দুটার দিকে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তাহলে কোনো অসুবিধা হয় না না রাস্তাঘাটে?
না না, আমার কোনো অসুবিধা কিছু হয়নি।
আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা আনার পর এখন কিরকম আছে?
এখন তো ঠিকই আছে দেখছি পুরো। হ্যাঁ, না লাগার মতনই দেখতে পাচ্ছি তো।
মানে লাগার মতন? আচ্ছা, লাগার মতনই দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুরোপুরি।
আচ্ছা, তো আপনার তাও একটু নাম পরিচয়টা একটু বলুন।
নাম হচ্ছে সন্দীপ মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, বাবার নাম?
বাবার নাম হেমন্ত মাহাতো।
হেমন্ত মাহাতো, সুনাম ধন্য কাড়া রসিক।
হ্যাঁ,
আর এখানে আছেন ওনার এই রসিকটা, আপনার বুঝতেই পারছেন বিশাল মচ আছে, সবাই চিনে রাখুন। আপনি আসলে ঢুকবেন না?
হ্যাঁ, ঢুকবো,
ঢুকবেন? আচ্ছা, তো আপনি আর কে কে থাকবে?
আরো দু তিন লোক থাকবে।
দু তিন লোক থাকবে। একটু প্রথমটা তো একটু ইয়া করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমটা ঢুকতে হবে না, কারণ যাতে সুষ্ঠুভাবে লেগে লাগাতে পারি, এটার জন্যে ঠিকভাবে সামাতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো লোকে অনেকে বলে যে এটা পরীক্ষা পরীক্ষা লাগে, তো এবারে কিরকম ভাবছেন?
দেখো, এত ব্যস্ত এরকম বটে, তো আশা করি না অত ফরকিবে নাই।
অত নয় পরীক্ষা, আসরের ভিতরে খেলা হবে?
হ্যাঁ, আসর ভিতরে খেলা হবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা আসেছেন, তো হেমন্ত বাবু কই? মালিককে দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এদিকে দোকান দিয়ে চা খাতে গেছে মনে আছে।
আচ্ছা, চা খাতে গেছে। আচ্ছা, তো এই যে আজকে কিরকম ভাবছেন আপনাদের লোক সংখ্যা বা আপনার কাড়ার প্রতি তো মানুষের ভালোবাসা, তাতে মানে খেলা কিরকম ভাবছেন?
মাথা যদি দেওয়া করতে পারি তো খেলা তো আধা ঘন্টার উপর দেখাবো।
আধা ঘন্টার পরে গ্যারান্টি?
হ্যাঁ, মাথা দিয়ে তো খেলা ভোকু লাগা করে দিব।
বাহ, বকুল লাগা করাবে।
হ্যাঁ, বসে থেকে মানুষের ভোকু ধরে যাক, উঠতে অবসর পাবে নাই।
ও বাপ, মানে বিশাল ব্যাপার হয়ে যাবে।
মাথা দিয়েছে তো।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র একটুকু চিন্তা ভাবনার ব্যাপার আছে, মাথা দেওয়াটা। হেমন্ত বাবু মাথা বলছে দিয়েছে তো বলছে ভুকু ধরে যাবে, প্যান কোথায় থাকবে সেটা খোঁজা পাবে না নাকি?
মাথা দেওয়াটা ওইটার আমাদের চিনতে আছে, নাই পারবে।
আচ্ছা, তো এই যে আপনার এই যে ধরুন এতটা ধরুন সাহস বা এতটা আপনার মানে ভরসাটা আপনি কি করে বুঝতে পারছেন যে আধা ঘন্টা লাগবে?
আধা ঘন্টা লাগবে মানে কি, কারোর সঙ্গে ঘুরছি না, কারোর মনটা বুঝতে পারছি না।
মানে সব জায়গায় লাগছে আর কি,
হ্যাঁ, লাগছে সব জায়গায়। এই দেখি খেলাটা দেখি বোঝা যায়।
খেলাটা দেখে বোঝা যাচ্ছে ইয়ার কারণ কথা দেয়
মাথা দিয়ে যাতে কথা দেই, কথা দেবে গ্যারেন্টি, মাথা দিলেই কথা দেবে।
কথা দেবে বলতে জয়ের মতন নাকি?
লড়াই মানে দর্শক মন এনজয় করে দেবে আর কি।
আচ্ছা, মানুষের মানে পাবলিক যে আশাটা নিয়ে আসিয়েছে যে লড়াই দেখবো, সেটা কিন্তু আপনারা মনস্কামনা পূর্ণ করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার এই যে কাড়াটা এসেছে, তো এটা তো বললেন যে চারটার দিকে নামানছে নাকি?
হ্যাঁ, চারটে দিন আছে।
আচ্ছা, তো এই যে চারটার দিকে নামানছে, তো আপনার কাড়াটা কখন আপনার পাবেন সময়, মানে আসরে প্রবেশ দশটার দিকে, এই কথাই বলেছে কমিটি?
সময় দশটার দিকে। এই কথাই বলি কমিটি।
আচ্ছা, কমিটির সাথে কথা হয়েছে নাকি?
হ্যাঁ, কমিটির কথা হয়েছে,
আচ্ছা, যে দশটার দিকে প্রবেশ হবে।
ছাড়ব।
আর সেটা আপনাদের কাড়া গেছেন আগে নাকি? নয় না?
ওটা ঠিক বলতে পারছি না, যে ছাড়ুক আগে ছাড়ুক, যে ছাড়ুক, আমি দশটার সময় টাইম বটাই।
আচ্ছা, আগে যা হোক কোনো দেখবো না, কেবল দশটার সময় দেখবো হেমন্ত বাবু প্রবেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান নাই, কিন্তু দশটা আমি টাইম দেখব। হ্যাঁ, টাইমটা দশটা দেখব।
আচ্ছা আচ্ছা, ব্যাস খুব ভালো। তো এরপরে আপনার যেটা হচ্ছে প্রাইজটা, প্রাইজটা কত আছে একটু?
একান্ন হাজার।
একান্ন হাজার। আবার অনেক লাখে বলে যে এত না হলে যাওয়া আসা এরকম করা হবে না, এরকম কিছু আছে কি?
না না না, সকল কিছু নেই।
আচ্ছা, ওইসব কিছু নাই, মানে যা হবে নিজের বলে ক্ষমতায় হবে, যদি জয়ী হতে পারেন তো হবে, না তো এরকম নাই,
হ্যাঁ হ্যাঁ, নিজের বল ক্ষমতার জোরে যা পারবে ভালোই। হ্যাঁ হ্যাঁ,
কষ্ট করে লিব, ওরকম কষ্ট করে লিব।
কষ্ট করে নেব, মানে উদমা ডাকে নেবো না নাকি?
হ্যাঁ, যতটা পারবো উদমা লিব না না সবাইকে দর্শক মন জয় করান যদি পারি তো আজ জুততে আলাদা ব্যাপার দর্শক।
হ্যাঁ, হাজিরটা আলাদা ব্যাপার সত্যিকারেই।
হ্যাঁ।
মানে সবাই তো দেখুন বাইরের আসর মানে একটা বেশিরভাগটাই পরাজয়ের ইয়া থাকে, কিন্তু তার মধ্যে জয় হয়ে থাকে এই কারণে অনেক জায়গায় জয় হয়েছে, আবার অনেক জায়গায় মাথাও দেয় নাই।
হ্যাঁ,
তো যাই হোক, এটা হচ্ছে এই বছর প্রথম নাকি?
প্রথম এই বছর প্রথম প্রথম লড়াইটা বাইরের আসরে।
প্রথম লড়াই হচ্ছে এটাই, মানে আপনার বাইরে আসরে। গ্রামে তো আপনারা কাকে পরাজয় করলেন?
আষাঢ় মাস ছিল। শত্রুঘ্ন বাবুকে
শত্রুঘ্ন বাবুকে। কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। আধা ঘন্টা খেলার পর পরাজিত হয়েছে।
হ্যাঁ,
আর এই এইখানেও সেই মতো হতে চলেছে, কিন্তু মাথা দেওয়াটা হচ্ছে একটা বড় ব্যাপার আছে।
বড় ব্যাপার।
তো আপনারা অতি অবশ্যই ভিডিওটা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর এই আসরে যারা আসবেন খুব ভালো, যারা না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা খেলাগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন এবং সবার আগে রিপোর্ট পাবেন যে কে জয়ী হলো, কে পরাজয় হলো, কে কোন ধারা পালালো, কি হলো, তার সমস্ত বিবরণ।
সাধারণ ইউটিউব ব্লগ চ্যানেল।
হ্যাঁ, ওই ব্লগ ব্লগটাতে আপনারা লড়াইটা পাবেন, বুঝলেন না?
হুম,
আর লড়াইটা শুধুমাত্র ব্লগটাতেই পাবেন। পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলে আপনার বাকি যে সমস্ত ভিডিওগুলো আসছে সেইগুলো পরপর পাতে থাকবেন।
সাবস্ক্রাইব করে দিবে সবাই, যত লোক আছে।
আচ্ছা, তো আপনি কি কার সাথে এসেছেন?
হ্যাঁ, খারাপ লাগে।
কারার লাগে রাত দুটায়?
হ্যাঁ, রাত দুটায়। হুম,
বাহ। তো আপনি কারার এই যে তো সম্পর্কটা কি করে, যে ধরুন তো কারার সাথে শ্বশুর জামাই গেঁদা ফুল।
ওই শ্বশুর জামাই সম্পর্ক। হ্যাঁ, হুম, ওই জন্যে কাড়ার সঙ্গেও গেঁদা ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হেমন্ত বাবু হচ্ছে শ্বশুর বাবু না?
হ্যাঁ,
আচ্ছা, শ্বশুর মশাই, আর এটা হচ্ছে জামাই বাবু। তো বাড়িটা কোথায় আপনার?
বেলডি। হুম, এই এই সামনে, ওই জন্যেই রাত দুটায় এসেছি।
বেলডিতে, মানে তো সামনেই আপনার। রাত দুটায় এসেছেন নাকি?
হ্যাঁ, হুম,
সব কিছু দেখা সাক্ষাৎ করে দিয়েছেন নাকি? আচ্ছা, তো কারা কিরকম ভাবছেন যে আজকে কিরকম মাথা দিবে না?
মানে মাথা দিবে, খেলা দেখাবে কাড়াই।
আচ্ছা, মাথা দেওয়াটারই তো ইয়ারা বলছে একটা ভয় ব্যাপার, খেলা তো বলছে মাথা দিলে কোনো ব্যাপার না, আজকে মাথা দিবে।
না, আজ আজ মাথা দিবে কাড়াই। হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপরে আপনারা দেখতে থাকুন হেমন্ত বাবুর কাড়াটি বর্তমানে কিরকম প্রস্তুতি আছে, কারণ আর একটু পরে মাইক অ্যালাউন্স হচ্ছে, আর কিছুক্ষণ পরে কিন্তু ডাকবে কাড়াটা অলরেডি।
কি আর বলা গো।
কেন কেন কেন?
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
বটে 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 বটে।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো। কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, সঝুমরি ঘরে।